দর্শক, নেইমার কবে মাঠে ফিরেছেন এ নিয়ে একটি সম্ভাব্য তারিখ প্রকাশ করেছে গ্লোবো। হ্যাঁ দর্শক, গ্লোবোয়ের মধ্যে নেইমারের রিকভারি কখন হবে এটি জানানো হয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন নেইমার ট্রেনিং সেশনে ইনজুরি হয়েছেন, যার কারণে সান্তোসের ম্যাচে আর মাঠে নামতে পারেননি। একের পর এক সান্তোসের ম্যাচ যাচ্ছে, তবে নেইমারের কোনো দেখা নেই। এমনকি কার্লো আনচেলত্তিও ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করার তারিখও চলে এসেছে এবং সবাই নিশ্চিত নেইমারকে রাখবে না কার্লো আনচেলত্তি, কারণ তিনি সরাসরি ইনজুরিতে আছেন। ফলে কার্লো আনচেলত্তি নেইমারের জায়গায় অন্য একজনকে ব্রাজিলের স্কোয়াডে রাখবে। তাই আগামী ম্যাচে অর্থাৎ জাপান ও দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ব্রাজিল যেই ম্যাচগুলো খেলবে ওইগুলোতে হলুদ জার্সি গায়ে দিয়ে মাঠে নামতে দেখবেন না নেইমারকে। নেইমারের হাতে থাকবে না ক্যাপ্টেনের ব্যাজ, নেইমারের পায়ে থাকবে না দুই জোড়া বুট, সেলিব্রেশনে মেতে উঠবেন না ভিনি জুনিয়রদের সাথে। এ যেন এক আশা পূরণের হতাশাই ভক্তদের নিরাশা। নেইমারকে যেন হলুদ জার্সিতে দেখাই হচ্ছে না। তবে তিনি সাদা জার্সিতে মাঠে ফিরবেন। ইনজুরি রিকভারি হলেই নভেম্বরের দিকে সাদা জার্সি গায়ে দিয়ে আবারও ক্যাপ্টেনের ব্যাজ পরে সান্তোসকে নেতৃত্ব দিবেন। এর মাঝে জাতীয় দলে ফেরা হবে না নেইমারের এবং নভেম্বর মাসে রিকভারি হয়ে সান্তোসের জার্সি গায়ে দিয়ে মাঠে নামতে পারে বলে নিশ্চিত করেছেন গ্লোবো নামক সংবাদ মাধ্যমটি।